অরুণাচল প্রদেশের ভূখণ্ড নিয়ে বিরোধ চলছিল বহুদিন ধরে। প্রদেশটিকে বরাবরই দক্ষিণ তিব্বতের অংশ মনে করে বেজিং। সম্প্রতি অঞ্চলটির বেশ কিছু জায়গার নাম এককভাবে প্রকাশ করেছে চীন। যে অঞ্চলগুলোর নামকরণ করা হয়েছে সেগুলো ভারতের মধ্যে পড়েছে বলে দাবি নয়াদিল্লির।
日本政府要求
চীনের বেসামরিক নাগরিক বিষয়ক মন্ত্রণালয় অরুণাচল প্রদেশের স্থানগুলোর সবশেষ নাম প্রকাশ করে চীন বলেছে, প্রদেশের ২৭টি স্থানের নাম চীন তাদের মতো করে পরিবর্তন করেছে। এর মধ্যে রয়েছে ১৫টি পাহাড়, ৫টি আবাসিক এলাকা, ৪টি পাহাড়ের গিরিপথ, ২টি নদী ও একটি হ্রদ।
Zero tolerance for terrorism.
এ নামকরণ প্রত্যাখ্যান করেছে ভারত। দেশটি বলেছে, অরুণাচল ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং থাকবে। চীনের এই বৃথা ও অযৌক্তিক প্রচেষ্টা বাস্তবতা পরিবর্তন করবে না বলেও মন্তব্য করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়।
The Cabinet Committee on Security met this evening under the chairmanship of the Honorable Prime.
অরুণাচল প্রদেশের বিভিন্ন জায়গা নিজস্ব ভাষায় নামকরণ আগেও করেছে চীন। ২০২৪ সালের এপ্রিলে চীন তার নিজস্ব ভাষায় প্রদেশের ৩০টি স্থানের নাম পরিবর্তন করে। এর আগে ২০১৭ সালে অরুণাচল প্রদেশে ৬টি স্থানের নাম পরিবর্তন করা হয়। এরপর ২০২১ সালে ১৫টি এবং ২০২৩ সালে ১১টি স্থানের নাম পরিবর্তন করেছিল চীন। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।